মাত্র ১০ মিনিটে আমি যেভাবে চটপটিটা তৈরি করে নিই বাসাতেই, এত মজাদার হয় না কি বলবো। তো চলুন কিভাবে আমি মাত্র ১০ মিনিটেই চটপটি বানিয়ে ফেলি আজকে আপনাদের সেটাই দেখাবো। আমার এই চটপটি রান্নাটা না সবাই খেতে বেশ পছন্দ করে, আর এই যে ঝটপট রেসিপি তো সেজন্য বানাতেও সময় লাগে না। তো প্রথমেই আমি এই যে চটপটির বুটটা আমি হচ্ছে হাফ কেজি নিয়েছি, সেটা আমি পানিতে ভিজিয়ে রাখবো। আর ১ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে সর্বনিম্ন। আমি হচ্ছে বেশ কিছুক্ষণই ভিজিয়ে রাখছিলাম। আর ভেজানো শেষে যখন এটা ফুলে উঠবে তখন হচ্ছে আমি প্রেশার কুকারে ২ থেকে ৩টা সিটি দিয়ে নেব। পানি দিয়ে আমি সেদ্ধ হওয়ার মতোই পানি দেব। আর তারপরে এই যে বেশ কিছুটা লবণও অ্যাড করব, আর সামান্য হলুদ অ্যাড করব কালারের জন্য, যেন কালারটা সুন্দর আসে সেই জন্য। বেশি হলুদ অ্যাড করা যাবে না, তাহলে কালারটা অন্যরকম চলে আসবে। তারপর আমি এই যে ২ থেকে ৩টা সিটি দিয়ে নিচ্ছি। আর এবার চলুন ভাজা মশলাটা বানিয়ে ফেলা যাক। ৪টা আমি এলাচ নিয়েছি, ৩ টুকরো দারুচিনি, ১ চামচ জিরা গুঁড়া, ১ চামচ মৌরি, আর ধনিয়া গুঁড়া হচ্ছে আমার গোটাটা ছিল না তাই গুঁড়োটাই ইউজ করছি। আর ২টা লবঙ্গ, ১ চামচ হচ্ছে পাঁচফোড়ন। আর এই যে শুকনা মরিচ নিয়েছি, আমি বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি আমি প্রথমেই। তারপরে এই যে ভেজে নিচ্ছি, অল্প আছে, বেশি জোরে আছে ভাজা যাবে না, তাইলে পুড়ে যাবে। তো আমি লো মিডিয়াম আছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে যে ঠান্ডা হয়ে আসলে আমি গোটা গোলমরিচ আমি ওর ভিতরে গোটাটাই দিইনি ভাজার সময়, আমার আলাদা করে সবসময়ই ভাজা থাকে, ভাজা গুঁড়ো করা, সেটাই আমি পরে দিয়ে নিয়েছি। তারপরে এই যে মিক্স করে এই যে কি সুন্দর কালার আসছে, আর দেখবেন ঘরটা কি সুন্দর সেন্ট সেন্ট হয়ে যাবে ওটা, যতক্ষণ না একটা কৌটায় ভরবেন ততক্ষণ পর্যন্ত। তারপরে এই যে সেদ্ধ হয়ে যাওয়া চটপটিটা আমি আবার আর একটা প্যানে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর এই যে আমি এটাতে কিন্তু আলু ইউজ করি না, আমার বর পছন্দ করে না, তবে আপনারা আলু দিতে পারেন ঝোলটা গাঢ় করার জন্য। তো আমি এখানে ঝোলটা গাঢ় করার জন্য এই চটপটির এই বুটটাই আমি হচ্ছে একটু ডলে নিচ্ছিলাম চামচের সাহায্যে। এবার দেখবেন যে ঝোলটা একটু ঘন হয়ে আসবে। তারপরে ভালো করে ফুটে গেলে পানিটা আমি হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে ৫ মিনিট মতো একটু রেস্টে রেখে দেব, একটু সহনীয় গরম পর্যায়ে আসলে। আর চলুন ততক্ষণে টকটা বানিয়ে ফেলি। তো যেহেতু আমরা দুইজন খাবো সেজন্য টকটা বেশি বানাচ্ছি না, আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। তো আমি এই যে টকের এই যে এবার বিচিগুলো ফেলে দেবো তেঁতুলের। আর এই যে তেঁতুলের কাতটা নিয়ে আমি আরেকটা বাটিতে ট্রান্সফার করে এবার এই পিচেরই আর এক পিস একটু পানি দিয়ে আমি এবার যে ভাজা মশলাটা করলাম তার হাফ চামচ দিয়ে আর সামান্য লবণ দিয়ে এবার গুলে নেব। এই যে আমার টকটা কিন্তু রেডি। এবার চলুন চটপটিটা আমি নিয়েছি, এখানে আমার খাওয়ার মতো নিয়েছি। তো এখানে আমি এই যে এক চামচ মশলা দিচ্ছি। আর এই যে হাফ কেজি চটপটির এই যে বুটে না আপনি হচ্ছে যে মশলাটা বানিয়েছি আমরা সেটা 3 চামচ দিলেই কিন্তু যথেষ্ট। আর হচ্ছে বেশি মশলা দিলে কিন্তু অনেক ঝাঁঝালো হয়ে যাবে, মশলাটা কিন্তু অনেক ঝাঁঝালো, অনেক হচ্ছে স্ট্রং, সেই জন্য অল্প দিলেই কিন্তু যথেষ্ট। তো এই যে এবার আমি উপর থেকে শসা ছড়িয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর হচ্ছে ডিমের কুচি। এবার এই যে পরিমাণ মতো টক নিয়ে নেবেন আপনার পছন্দ মতো, তাহলেই না হয়ে গেল চটপটি তৈরি, একদম ঝটপট। 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনার চটপটি রেডি। আর উপর থেকে অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার এই যে মজাদার চটপটি। এত মজা না খাইতে। আর এই যে খাওয়ার সময় উপর থেকে একটু নিমকি ছড়িয়ে নেবেন, তাহলেই আর কিচ্ছু লাগবে না, একদম পারফেক্ট চটপটি, একদম দোকানের মতো। বাসাতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কিন্তু কেমন হয়েছিল খেতে। আল্লাহ হাফেজ।